অরুন্ধতীনগর এগ্রিকালচার অফিসের পাশে অবস্থিত লেকে মঙ্গলবার তিন বন্ধু মিলে স্নান করতে এসে জলে ডুবে যায়। এই খবর পাওয়া মাত্র স্থানীয়রা দ্রুত ছুটে আসে, খোঁজাখুঁজি শুরু করে। স্থানীয় জনৈক উদ্ধারকারী জানায়, এর মধ্যে একজনকে উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতালে পাঠানো হলে জানা যায় চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। আরও দুজনের উদ্ধারে চলে জোর তল্লাশি। এরই মধ্যে খবর পেয়ে ছুটে আসে অরুন্ধতীনগর থানার পুলিশ, আসে অগ্নি নির্বাপক দপ্তরের উদ্ধারকারী দল। জোর তল্লাশি চালানো হয়। এর মধ্যে স্থানীয়রা এই খবর শুনে এই জায়গায় ভিড় জমাতে শুরু করে। জলে স্নান করতে আসা বালকদের পরিবারের লোকজনরাও ছুটে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় এলাকার বিধায়িকা মীনা রানী সরকার। এ ব্যাপারে ঘটনাস্থল থেকে পুলিশ জানিয়েছে, একজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে, আরও বাকিদের উদ্ধারে তল্লাশি চলছে। এরই মধ্যে দীর্ঘ ঘণ্টাখানেক তল্লাশি চালানোর পর একে একে অপর দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। তবে এ ব্যাপারে স্থানীয় থানার পুলিশ আধিকারিক জানিয়েছেন, তাদের নাম হল শুভজিৎ দেব, ববি শুক্ল দাস ও শুভম দেব। সবাইকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান তিনি।
খবর পাই যে বাধারঘাট মাতৃপল্লী এগ্রিকালচারে এখানে একটা পুকুর, এখানে তিনটে ছেলে স্নান করতে এসে জলে ডুবে ডুবেছে। তখন খবর পেয়ে আমরা আসি এবং ফায়ার সার্ভিস টিম আসে, খোঁজ করে প্রথমে একটা ছেলেকে রেস্কিউ করে হসপিটালে পাঠায়, পরবর্তী সময় আরও দুটো ছেলেকে রেস্কিউ করে হসপিটালে পাঠিয়েছে।
আনুমানিক বয়সগুলি চেনা গেছে?
তাদের বয়স অনুমান পনেরো ষোলো এরকম।
নামগুলি?
নামগুলি একজনের ববি শুক্ল দাস, একজন শুভম আর একজন শুভজিৎ।
ওদের বাড়ি কোথায়?
বাড়ি এখানেই বাধারঘাট মাতৃপল্লী।
এদিকে এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এলাকার বিধায়িকা জানান, তিনি খবর শুনে এখানে চলে এসেছেন। তবে এই ঘটনা খুবই মর্মান্তিক। তাদের প্রত্যেকের বাড়ি বাধারঘাট মাতৃপল্লী এলাকায়।
আমি খেতে বসছিলাম, তখন আমার মাতৃপল্লীর রতন দা, রতন ঘোষ আমাকে ফোন করেছে যে তিনটা ছেলে জলে পড়ে গেছে, তার মধ্যে একটা পেয়েছে, ও মারা গেছে, আর দুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমি তাড়াতাড়ি করে এখানে চলে এসেছি। তো দুটোকে এখানে পূজা হচ্ছে, দেখা যাক।
কীরকম বয়সী হতে পারে?
ষোলো বছর, বারো বছরের মনেই হবে, বেশি না, একটা কলেজে পড়ে বোধহয়।
নামগুলি জানা গেছে?
নাম
শুভ একটা আর একটা ববি মন্ডল।
আচ্ছা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এটা তো খুবই দুঃখজনক ঘটনা। এটা তো আমরা আশা করিনি। কিছুদিন আগে আমরা এটা উদ্বোধন হয়েছিল আমাদের এখানে কর্পোরেটর প্রসেনজিৎ লোধ মহোদয়, মেয়র সাহেব এসেছিলেন, আমিও এসেছিলাম। তখন তো খুব উদ্যোগের সঙ্গে এটা করা হয়েছে উদ্বোধন। তাই এরকম যে মর্মান্তিক ঘটনা আমাদের শুনতে হবে এটা আমরা ভাবিনি।
উদ্ধারকারীরা জানায়, জলের গভীরতা থাকায় তারা প্রথমে এসে একজনকে উদ্ধার করেন। অপরজনকেও কিছুক্ষণ খোঁজাখুঁজির পর উদ্ধার করা হয় গভীর জল থেকে। তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। শেষ পর্যন্ত পাওয়া খবরে জানা গেছে, বাকি দুজনকেও চিকিৎসক হাসপাতালে নেওয়া হলে মৃত বলে ঘোষণা করে।